যদি কোনো পরিবারে তিনটে কারণ থাকে, সে পরিবার থেকে আল্লাহ তাআলা রহমত উঠায় নেয়। সে পরিবার থেকে আল্লাহ তাআলা ওই তিনটা কাজের বিনিময় না করার কারণে রহমত ছিনায় নেয়। এক নাম্বার কাজ হলো, যে পরিবারে নামাজ নেই, যাদের উপর নামাজ ফরজ হওয়া সত্ত্বেও নামাজ আদায় করে না, আল্লাহ রব্বুল আলামিন ওই পরিবার থেকে রহমত ছিনায় নেয়, ওই পরিবার থেকে রহমত বরকত উঠায় নেয়। যে নামাজ ফরজ হওয়ার পর আমরা নামাজ আদায় করতে পারি না, আমরা নামাজের গুরুত্ব দেই না, শুধু কাজ নিয়ে ব্যস্ত, দুনিয়া টু দুনিয়া নিয়ে ব্যস্ত। আল্লাহ রব্বুল আলামিন বলে, তোমাদের উপর থেকে আমার রহমত উঠায় নেই। দুই নাম্বার হলো, যে পরিবারে কোরআন নেই, ঘরের মধ্যে কোরআন আছে, পড়তে জানে, তারপরেও কোরআনটা খোলে না, জীবনে কোনো দিন কোরআন পড়ে না। আল্লাহ তাআলা বলে, তোমাদের পরিবার থেকে কোরআন থাকা সত্ত্বেও, ঘরের মধ্যে কোরআন, টেবিলের ওপর কোরআন থাকা সত্ত্বেও তোমরা কোরআন পড়তে জানো না, কোনোদিন খোলো না, আমি আল্লাহ তাআলা ওই ঘর থেকে, ওই পরিবার থেকে আমার রহমত উঠায় নেই, আমার রহমত ছিনায় নেই। তিন নাম্বার কাজ হলো, যে পরিবারের মধ্যে মিথ্যা, শুধু মিথ্যা দিয়ে মিথ্যা কথা বলে, যে পরিবারের মধ্যে কাজকর্ম করতে গেলেই শুধু মিথ্যার আশ্রয় নেয়, কথা বলতে গেলেই মিথ্যা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুইটা জায়গায় হেফাজত করবা। এক নাম্বার হলো তোমাদের জবান, যখন কথা বলতে যাবা মানুষের সঙ্গে, কথা কথাটা যেন নরম, ভদ্র, সংযত হয়, জিহ্বাটা তোমরা হেফাজত করবা। দুই নাম্বার হলো তোমার তোমার দুই হাঁটুর মাঝখানে লজ্জার স্থানটা তুমি হেফাজত করবা। এই দুইটা জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা হেফাজত করতে পারো, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম, তোমাদেরকে কঠিন মুসিবতের সময় আমি নবী তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায়া দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কথা বলতে গেলে মিথ্যা কথা বলবা না, কারণ আল্লাহ তাআলা আল কিযবু ইহলিকা, মিথ্যা মানুষকে ধ্বংস করে, মিথ্যা মানুষকে ধ্বংসের পথে টেনে নিয়ে যায়। আমাদের পরিবারের মধ্যে যদি মিথ্যা থাকে, তাহলে সে মিথ্যাকে পরিহার করতে হবে, পরিত্যক্ত করতে হবে।